ইতিহাসের সন্ধিক্ষণে রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলা। সালটা ছিল 2006। এই রেলপথ দিয়েই এক সময় মিটার গেজের ট্রেন চলতো লোকালি। তৎকালীন সাংসদ তথা মন্ত্রী প্রিয়রঞ্জন দাস মুন্সির হাত ধরে রায়গঞ্জে এই রেলপথ উন্নীত হয়েছিল ব্রডগেজে, চালু হয়েছিল রাধিকাপুর থেকে কলকাতা সরাসরি ট্রেন যোগাযোগ। এরপরে দিল্লির train, Raiganj Siliguri local DEMU train, একাধিক ট্রেন পেয়েছে জেলাবাসী। কিন্তু কথায় বলে, চাহিদার সঙ্গে উন্নয়ন সমানুপাতিক। মানুষের চাহিদা থাকলে তবেই উন্নয়নে জোয়ার আসে। আর ঠিক সেই রকমই একটা দিন আজকে। আর কিছুক্ষণের মধ্যে রায়গঞ্জের এই স্টেশনে এসে পৌঁছাবে দীর্ঘ প্রতীক্ষিত রাধিকাপুর ব্যাঙ্গালোর এক্সপ্রেস। ইতিমধ্যেই রায়গঞ্জ স্টেশনে ভিড় জমতে শুরু করেছে। স্বভাবতই বিজেপি সমর্থকদের উচ্ছ্বাস আজকে তুঙ্গে। সাংসদ কার্তিক চন্দ্র পালের উদ্যোগে উত্তর পূর্ব রেলওয়ে এই অনুমোদন দিয়েছে রায়গঞ্জ তথা জেলাবাসীকে। স্বভাবতই খুশি সাধারণ মানুষও। কি নাম আপনার?
দীপা রায়।
কোথায় যাচ্ছেন আপনি?
বারসই ঘুরতে যাচ্ছি।
এটা কি নতুন ট্রেনে?
নতুন ট্রেন, তার জন্যই যাচ্ছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি কোথা থেকে উঠেছেন?
আমি রায়গঞ্জ থেকে উঠলাম।
যাবেন কোথায়?
বারসই যাবো।
শুধু ঘুরতে?
ঘুরতে, ঘোরার জন্যই যাচ্ছি শুধু।
নতুন ব্যাঙ্গালোরের ট্রেন পেলেন, কেমন লাগছে?
খুব আনন্দ, খুব আনন্দ। আরেকটা হলে ভালো হয়, আসাম গুয়াহাটি।
আচ্ছা।
আরেকটা যদি হয় রায়গঞ্জে আসাম গুয়াহাটি, তাহলে আরো ভালো হয়।
কার জন্য হলো বলে মনে হচ্ছে এটা?
কার্তিক পাল, তার জন্যই মনে হচ্ছে।
প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন আছে গুয়াহাটি থেকে আমাদের হাওড়া কলকাতা অবধি। তার সাথে আমাদের জেলাবাসীর যে দীর্ঘদিনের দাবি ছিল, দক্ষিণ ভারতে চিকিৎসার জন্য, শিক্ষার কাজে বিভিন্ন সময় আমাদের যেতে হয়, আজকে রাধিকাপুর থেকে বেঙ্গালুরু ট্রেন আমরা পেতে চলেছি। এই শুভ দিনে, এই আনন্দের দিনে আমরা গোটা রাজ্যবাসী প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অবশ্যই রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল মানুষ সঠিক ব্যক্তিকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠিয়েছে রায়গঞ্জের কথা তুলে ধরবার জন্য। এবং বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখেছেন একাধিক রেল প্রকল্প ইতিমধ্যেই কার্তিক বাবু দিল্লির বুক থেকে আমাদের জেলাবাসীর জন্য ছিনিয়ে এনেছে এবং অন্যান্য উন্নয়নমূলক পরিকল্পনাগুলো একের পর এক তিনি করে চলেছেন।
ইতিমধ্যেই রায়গঞ্জের বিধায়ক বলেছেন যে তার উদ্যোগেই ডিআরএম করার জন্য রেল পাচ্ছে জেলা, এটাকে কিভাবে দেখছেন?
জেলাবাসী জানে, রাজ্যবাসী জানে, সবাই জানে কার উদ্যোগে কিভাবে কোন প্রকল্প বাস্তবায়িত হচ্ছে।
ইতিমধ্যেই আমরা কথা বলেছিলাম সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি সমর্থকদের সঙ্গে। সবারই মত, সাংসদের উদ্যোগে দীর্ঘদিনের প্রতীক্ষিত এই রেল পেল জেলাবাসী। তবে বিতর্কও কিন্তু পিছু ছাড়ছে না। ইতিমধ্যেই রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী দাবি করেছেন, তার চিঠি বা তার উদ্যোগের ফলেই জেলাবাসী পেয়েছে এই ট্রেন। বিতর্ক যাই থাকুক না কেন, শেষে জেলাবাসী কতটা উপকার পাচ্ছে সেটাই দেখার বিষয়। রায়গঞ্জ থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।